দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা,
কংসাবতী নদী, এর ধারে পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় বাঁকুড়ার অন্যতম প্রাচীন টুসুমেলা পরকুলের মেলা।
তোমার ঘরে বসত করে কয়জনা?
বাঁকুড়া রেল স্টেশন, এখান থেকে আমাদের যেতে হবে খাতড়া। রেল স্টেশন থেকে খাতড়ার দূরত্ব প্রায় 45 কিলোমিটার। বাঁকুড়া বাস স্টপ থেকে খাতড়া যাবার বাস পাওয়া যাবে। শীতের আমেজ নিতে নিতে কুয়াশা মাখা পরিবেশের মধ্যে দিয়ে বাসযাত্রা খুব একটা খারাপ লাগবে না।
একজনা রস খাইয়া হইয়া মাতাল ও মন,
খাতড়া এসে নামলাম। খাতড়া বেশ সুন্দর মফস্বল, চাইলে এখানে হোটেলে রাত্রিবাস করা যায়। এখান থেকে পরকুল মেলার দূরত্ব প্রায় 8-9 কিলোমিটার হবে।
লাগাম খানা ধরে
টোটো বা ছোট গাড়িতে আমাদের যেতে হবে পরকুল। কিছুটা বাস রাস্তা যাওয়ার পর টোটো ধরলো গ্রাম্য পথ। পরকুল পর্যন্ত পুরো রাস্তাটা অপূর্ব সুন্দর।
তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বাস করে।
পথে দুপাশে রয়েছে সবুজ গাছপালা আর সুন্দর সুন্দর গ্রামের রং বেরঙের বাড়িগুলি।
গ্রামে প্রবেশ করলে অনুভব করা যায় চারিদিকে উৎসব মুখর পরিবেশ।
তোমরা মেলায় যাবে না?
হ্যাঁ ভাববো, হ্যাঁ যাবো, একটু দেরি হবে।
বলছি মেলায় যাবে না তোমরা? দেরি হবে।
মেলা তো শুরু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা শুরু হয়ে গেছে।
আচ্ছা, ভাষা শুরু হয়েছে, ভাসানটা একটু বাদে হবে না?
হ্যাঁ, ভাসানটা এখন চলছে তো।
চলছে।
চলছে?
আমরা এসে পড়েছি একেবারে মেলার কাছে। এবার যেতে হবে হাঁটা পথে। মেলা থেকে বহু মানুষ ফিরছে টুসু পরবের জিনিসপত্র কিনে। পরকুলের এই মেলাটি কিন্তু বহু প্রাচীন, আশেপাশের বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসে। যদিও কালের নিয়মে এবং স্থানীয় কিছু চাকচিক্যপূর্ণ নতুন মেলা হওয়ায় এর আকর্ষণ আগের থেকে কিছুটা কমেছে। এত বিজ্ঞাপন আর জৌলুসের যুগেও এই মেলাটি তার প্রাচীন গ্রাম্য মেলার যে প্রকৃত রূপ তা এখনো ধরে রেখেছে। সময়ের নিয়মে ও আধুনিক সভ্যতার গ্রাসে বাংলার প্রাচীন গ্রাম্য মেলাগুলি ধীরে ধীরে তার মূল সুর হারিয়ে ফেলছে। সেখানে পরকুল মেলা যে আজও পুরনো গ্রাম্য ভাব ও চরিত্র নিয়ে বেঁচে আছে, এটাই আশ্চর্য।
কয় ভেবো না রে, ডুবে যাও ও কতি কয় ভেবো না রে,
কিনলে নাকি কাকা? কিনলে? ও বিক্রি করা হলো? আচ্ছা।
ডুবে যাও ভাবসাগরে, নিরালায় নিরালায় বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের মানুষ চলে যেতে আর দিও না। একবার ধরতে পারলে
কাকা দাও কিনছো? আচ্ছা, কত দাম ওটা বলছে? 200 টাকা। কত তুমি দেবে 200 টাকা না কমাবে? বলছি কমাবে? আচ্ছা, কত দূর থেকে এসছো? হরিণটুলি। বাহ। কাকা তুমি কত দূর থেকে? নাম কি তোমার? সাধন কর্মকার। নিজেই বানাও?
হাত ফসকা যায় ঘোড়ার লাগাম হয় মন, লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা কোনজনা।
লাগাম খানা ধরে
মেলার মাঝখানে একটি ছোট আশ্রম আছে। এখানে মেলার সময় বিভিন্ন ধর্মীয় গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আর কি পাবে মহরণ পর পাবো কি তোমায় গো দয়াল সেদিন আপন করে, এমন জনমে আর কি কখন পাবে মহরণ পরে, পাবো কি তোমায় গো দয়াল।
কাসাই নদীর ধার ধরে ধরে অনেক দূর পর্যন্ত মেলাটি বিস্তৃত।
বাহ, রাজধানী এক্সপ্রেস ঝুমুর। বাহ, কাকা কতদূর থেকে এসছো গো? ও বাগান, আচ্ছা আচ্ছা। তুমি বানাও নাকি পুতুল এই কাঠের গাড়িগুলো? আচ্ছা, এর কত দাম আছে এই গাড়িগুলো?
70 টাকা পিস।
70 টাকা পিস।
একজনা রস খাইয়া হইয়া মাতাল ও মন, হাত ফসকা যায়
কি গো, এটা কি হচ্ছে? পেঁয়াজি নাকি ডিমের চপ? বাহ, ও আচ্ছা।
কোনজনা, লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা কোনজনা,
কত দাম গো তোমার এইগুলো ডিমের চপ? আচ্ছা, বাহ, 5 টাকা পিস। তোমার নামটা কাকা? তোমার নামটা বলো। বীরেন দত্ত। কতদূর থেকে এসছো? বনসল। বাহ, প্রতি বছর আসো তো?
হাত ফসকা যায় ঘোড়ার লাগাম ও মন, লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা কোনজনা।
আমরা এসে পড়েছি মেলার অপর প্রান্তে। এখনো বহু লোক এই পথ দিয়ে মেলায় যাচ্ছে। কেউ কেউ মেলা দেখে কেনাকাটির পর মহানন্দে গ্রামে ফিরছে। এই পথে যেতে বা আসতে গেলে পার হতে হবে খরস্রোতা কংসাবতী নদী। গ্রামবাসীরা সমস্ত কষ্ট বাধা উপেক্ষা করে মেলার পথে খরস্রোতা নদী পার হয়ে যাতায়াত করছে।
তোমার ঘরে বাস,
শোনা গেল এই পথে গাড়ির রাস্তা খুব কাছে, তাড়াতাড়ি খাতড়া পৌঁছানো যায়।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনা রস খাইয়া হইয়া মাতাল, ও মন। হাত ফসকা যায়।